আপনি স্লিপ অ্যাপনিয়া নিয়ে অনেকবার বললেন এবং নাক ডাকা এবং স্লিপ অ্যাপনিয়ার আ এর সাথে কি রিলেশন এবং স্লিপ অ্যাপনিয়াটা নিয়ে একটু ডিটেইলে যদি আপনি ব্যাখ্যা করেন। হুম।
এটা রোগটা একই, রোগের সিভিয়ারিটি অনুযায়ী আমরা এটাকে নামটা দিই।
হুম। রাইট, ওকে।
স্লিপ অ্যাপনিয়া কথাটার অর্থটা কি? স্লিপ মানে ঘুম, সবাই জানি। অ্যাপনিয়া মানে হচ্ছে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়াটাকে অ্যাপনিয়া বলি আমরা।
ও আচ্ছা, ওকে, হুম।
তো স্লিপ অ্যাপনিয়া মানে ঘুমের মধ্যে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া।
আচ্ছা, ওকে।
এবার এই বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি স্লিপ অ্যাপনিয়াটা হচ্ছে কেন? Because of একটা গঠনমূলক অবস্ট্রাকশন, একটা বাধা।
ওকে, আচ্ছা, হুম।
সেই জন্য এবার এইটার নাম দেওয়া হয় অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, ও S A.
ওকে। Okay.
O S A টা যদি আমরা দেখি অবস্ট্রাকশন আছে। আবার আম, কিছু কিছু ক্ষেত্রে সেন্ট্রাল কজও হয়।
আচ্ছা।
সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়া মানে তার কোনো এমনি অবস্ট্রাকশন নেই, কিন্তু ব্রেনের থেকে নিঃশ্বাসের সিগন্যালটা মাঝে মধ্যে আসছে না, তো তখন ওটাকে সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়া বলা হয়।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়ার সংখ্যাটা খুবই কম, মেইনলি হচ্ছে হলো অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াটাই হয়। কিন্তু যেরকম বললাম, এটা একটা স্পেকট্রামের মধ্যে পড়ে। আরম্ভ হয় যদি একেবারে আহ, খুব নমিনাল তার রোগটা আরম্ভ হয়েছে, তাহলে পরে স্নোরিং দিয়ে আরম্ভ হয়, নাক ডাকা দিয়ে আরম্ভ হয়।
হুম।
এটা যত বাড়তে থাকে তত এর ইন্টেন্সিটি বাড়তে থাকে।
হুম।
একটা সময় তাহলে ঘুমের মধ্যে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, যেটাকে আমরা অ্যাপনিয়া, স্লিপ অ্যাপনিয়া বলছি।
হুম।
এবং সবচেয়ে যেটা সিভিয়ার ফর্ম এই অসুখটার, সেখানে জেগে থেকেও কিন্তু তার অক্সিজেন লেভেল কমে যাচ্ছে, যেটাকে আপনাকে বললাম যে হাইপোভেন্টিলেশন সিনড্রোম, যেটাকে অবস্ট্রাকটিভ হাইপোভেন্টিলেশন সিনড্রোম।
হুম।
জিভের ফলব্যাকের জন্যেও কিন্তু অবস্ট্রাকশন হতে পারে।
হুম, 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 হুম।
আমাদের ঠিক শ্বাসনালী যেখানটাতে আরম্ভ হচ্ছে সেইখানটাতে একটা জিনিস আছে, আহ, অনেকটা পাতার মতো, সেটাকে বলা হয় এপিগ্লটিস।
আচ্ছা।
এই এপিগ্লটিসটা বন্ধ হয় খোলে আম, খাওয়ারটাকে রেগুলেট করার জন্য, নইলে তো খাওয়াটা শ্বাসনালীতে ঢুকে যেতে পারে।
ওকে, হুম।
তো সেই জন্য epiglottis has some function of its.
Yes. হুম।
এবার এক এক সময় এমনও হয় যে এই এপিগ্লটিসটা খুবই পাতলা এবং আহ, খুবই মোবাইল হয়।
হুম।
তো নিঃশ্বাস ঘুমের মধ্যে কি হয়, এপিগ্লটিসটাও মাঝে মধ্যে ফল করতে পারে, এবং সেটা যদি হয় তাহলে পরে কিন্তু একটা এরকম অবস্ট্রাকশন হতে পারে।
হুম। আচ্ছা। হুম।